আসসালামু আলাইকুম, আমি মাসুদ। আমি আজ আপনাদের সঙ্গে কথা বলবো 100 পিস টাইগার মুরগি পালন করে প্রতি মাসে কত টাকা খরচ হবে এবং মাস শেষে কত টাকা লাভ হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তবে যাওয়ার আগে যে হিসাবটি দেব এটা আপনার সঙ্গে না মিলতে পারে। তো 100 পিস টাইগার মুরগি প্রতিদিন 70 থেকে 80টি ডিম দিয়ে থাকে। প্রতি পিস ডিমের দাম 12 টাকা, তাহলে ধরি প্রতিদিন 75টি ডিম পাই আমরা। 75টি ডিমের দাম 75 ইন্টু 12 সমান 900 টাকা। খরচ একটি মুরগি প্রতিদিন 115 থেকে 120 গ্রাম খাদ্য খেয়ে থাকে। 100টি মুরগি প্রতিদিন খাদ্য খায়, 100 ইন্টু 115 সমান 12.5 কেজি। প্রতি কেজি খাদ্যের দাম 75 টাকা। আমরা যে যা খাবারটি খাওয়াবো 11.5 কেজি খাদ্যের দাম আসবে 630 টাকা। 100 পিস টাইগার মুরগি থেকে প্রতিদিন ডিম পাইছি আমরা 900 টাকা। প্রতিদিন খরচ আমাদের ছিল 630 টাকা। প্রতিদিন থাকবে আপনার 270 টাকা। প্রতি মাসে ডিম বিক্রি হবে আপনার 900 ইন্টু 30 অর্থাৎ 27,000 টাকা। মাসে খরচ আপনার 18,900 টাকা। ওষুধ ও বিদ্যুৎ বিল ধরেন 1000 টাকা। প্রতি মাসে থাকবে ডিম বিক্রি 27,000, খাদ্য খরচ 18,900, ওষুধ ও বিদ্যুৎ বিল 1000 টাকা, থাকে আপনার 7,100 টাকা। অর্থাৎ প্রতি মাসে আপনার 100 পিস টাইগার মুরগি থেকে 7,100 টাকা থাকবে। তবে হিসাবটি আপনার সঙ্গে না মিলতে পারে। আপনার যদি ডিমের প্রোডাকশন কমে যায়, খাদ্য খরচ বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু যে হিসাবটি দেখানো হয়েছে এই হিসাবটির সঙ্গে মিলবে না। তবে আপনি যদি ডিমের পার্সেন্ট হার আর একটু বৃদ্ধি করতে পারেন 80 থেকে 85, তাহলে কিন্তু আপনার লাভ একটু বেশি হবে। আর খাদ্য খরচ আপনি যে কমাতে পারেন, প্রাকৃতিকভাবে কিছু খাদ্য দিতে পারেন, সেক্ষেত্রে আপনার লাভের হার বৃদ্ধি পাবে। তো প্রাকৃতিকভাবে কী কী খাদ্য দেবেন এ বিষয় নিয়ে পরবর্তী একটি ভিডিও বানিয়ে দেবো। ততক্ষণ সুস্থ এবং ভালো থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।